প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি নিউ ইয়র্কে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা, তাদের পৃথিবী কি ছোট হয়ে আসছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যে আজকে সারাদিন একটি ভিডিওর সাথে পরিচিত হয়েছেন নিশ্চয়ই, যে নিউ ইয়র্কের বাংলাদেশ হাই কমিশনের কনসুলেট অফিসে উপদেষ্টা মাহফুজ আলম গণধোলাই খেতে খেতে বেঁচে গেছেন, দৌড়ে তিনি বেঁচে গেছেন, এমন একটি ভিডিও দেখেছেন আপনারা। খবরে বলা হচ্ছে যে নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুল অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছেন। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস রোববার এক অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ঢোকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কর্মী ও সমর্থকরা বিক্ষোভ করেন। তারা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে ডিম ছোড়েন। তারা মাহফুজ আলমের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন, কনসুলেট ভবনের কাচের দরজা ভেঙে ফেলেন। আপনারা এই ভিডিওটাও দেখেছেন এবং পত্রিকার সংবাদেও নিশ্চয়ই দেখেছেন। ওয়াশিংটন ডিসি থেকে ওই অনুষ্ঠানে আসা বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা বিশেষ অতিথির বক্তব্যে বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, সে দেশের রাজা ছিলেন, রাজার বোন ছিলেন, রাজার ছেলে মেয়েরা রাজপুত্র ছিলেন, পুরো দেশটা তাদের ছিল। আপনারা ছাত্র জননেতারা রক্ত দিয়ে সেই রাজার পতন ঘটালেন, দেশ থেকে বিতাড়িত করলেন। এখন সে একটা ডিম নিক্ষেপ করবে, সে একটা কটূক্তি করবে, মাহফুজ আলমের পতন চাইবে, এটাই তো স্বাভাবিক। গোলাম মুর্তজা যেভাবে ব্যাখ্যা করেছেন বিষয়টা কিন্তু তেমন নয়। গত এক বছর আমরা দেখছি একটা দেশ, একটা সাজানো গোছানো দেশ কিভাবে পতন হয়ে গেছে। এখানে আমরা আওয়ামী লীগের ন্যারেটিভ নির্মাণ করবার চেষ্টা করছি না। যদি কেউ বলেন, যদি এই যে বর্তমান বন্দোবস্তের বিরুদ্ধে কথা বলতে, অপশাসনের বিরুদ্ধে কথা বলতে গেলে আওয়ামী লীগের ট্যাগ দেবেন, রয়ের এজেন্ট বলবেন, এগুলো হবে না। যাহা সত্য তাহা বলিব আমরা। গত এক বছরে দেশের যে অবস্থা, প্রিভিয়াস 16 বছরে সেই অবস্থা কিন্তু ছিল না। কাজেই এই মাহফুজ আলমরা নিউ ইয়র্কে গিয়ে ধাওয়া খেলেন, এর আগে সুইজারল্যান্ডে আরও কয়েক মাস আগে, সরকার গঠনের কয়েক মাসের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ধাওয়া খেয়েছিলেন। আসিফ নজরুল আইন উপদেষ্টা, যিনি এই নতুন বন্দোবস্তের মাস্টার মাইন্ড, তিনি ধাওয়া খেয়েছিলেন। এই ধাওয়া খাওয়াটা অব্যাহত আছে এবং গত এক বছরে এটি আরও বেড়ে গেছে। কারণ দেশ আর দেশ নেই। একদিকে আমাদের মুক্তিযুদ্ধকে প্রতিনিয়ত কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, মুক্তিযুদ্ধের মতো একটি বিশাল ঘটনাকে ছোট বলে প্রমাণ করা হচ্ছে। আজকে শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষুব্ধতার কারণ হয়নি, আজকে মুক্তিযুদ্ধের বাংলাদেশ যারা চান, মুক্তিযুদ্ধের পক্ষের 95% মানুষ সংক্ষুব্ধ, শুধুমাত্র মুক্তিযুদ্ধকে অবমাননা করা। আর অন্যান্য বিষয় তো আছে, দেশের আইন শৃঙ্খলা, দেশে মানে একটা প্রকৃতির রাজ্যে পরিণত হয়েছে। এই প্রকৃতির রাজ্যে ভাই কে বাঁচতে চায় বলুন? কাজেই বেশিরভাগ মানুষ পরিবর্তন চায়। পৃথিবী আপনাদের এই নতুন বন্দোবস্তের সাথে যারা আছেন, এই নতুন বন্দোবস্তের সরকারে যারা আছেন, সরকারপন্থী যারা, আপনাদের পৃথিবী কিন্তু খুব ছোট্ট হয়ে আসছে, পৃথিবী গোটায় আসছে। এ প্রসঙ্গে একটি কথা বলা দরকার। আওয়ামী লীগের 16 বছরের শাসন, অনেক ভালো কাজ হয়েছে, ভালো কিছু হয়েছে, কিছু অনিয়ম ছিল, কিছু দুঃশাসন ছিল, কিছু দুর্বৃত্তপনা ছিল। এই দুর্বৃত্তপনা, দুঃশাসনের দায়ী তো অভিযুক্ত করছেন। আমি আজকেরই আরেকটা ভিডিওতে বলেছি এই কথাগুলো, যে আওয়ামী লীগের লোকজন কিন্তু ধরুন দুঃসময় এনে দিয়েছেন আপনারা, আওয়ামী লীগের লোকজন নিজেরাও এই দুঃসময়ের জন্য দায়ী, নিজেরা এই জন্য দায়ী, এই যে মেটিকুলাস ডিজাইন বলি বা পরিকল্পিত পতন বলি বা পরিকল্পিত সরকার পতন করে রাষ্ট্র দখল, এই রাষ্ট্র দখলটা করতে পেরেছে আওয়ামী লীগ জায়গা দিয়েছে, আওয়ামী লীগের দুর্বৃত্তরা জায়গা দিয়েছে বলে করতে পেরেছে। সেই দুর্বৃত্তরা বলুন এবং সাথে জীবনের স্বার্থে, জীবন বাঁচানোর স্বার্থে আওয়ামী লীগের নেতারা কিন্তু আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত, সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এর কারণটা কি জানেন? ভারতের সাথে আওয়ামী লীগ সুসম্পর্ক বজায় রেখে চলেছিল। আজকে আপনাদের পৃথিবী ছোট হয়ে আসছে, আমি বলছি, এই ছোট হওয়া পৃথিবীতে আপনাদের কি পরিণতি হবে? কদিন আগে গত 16 জুলাই গোপালগঞ্জে কি ঘটনা ঘটল? এই নতুন বন্দোবস্তের যে কিংস পার্টি, এনসিপির নেতারা এপিসিতে করে, সেনাবাহিনীর এপিসিতে করে গোপালগঞ্জ ত্যাগ করে ঢাকায় এলেন।
বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একটা গোপালগঞ্জের দিকেই যাচ্ছে, দিনকে দিন যাচ্ছে নানা কারণে। অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন 16 বছরকে ছাড়িয়ে গেছেন আপনারা এই এক বছরে। এই অনিয়ম, দুঃশাসন, দুর্বৃত্তপনার কারণে ক্রমেই গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছিল, এনসিপির নেতারা এপিসিতে করে পালিয়ে এসেছিল। বাংলাদেশ থেকে পালিয়ে কোথায় যাবেন? পালানোর জায়গা আছে? ভারতের সাথেও তো আপনারা সম্পর্ক নষ্ট করেছেন, ভারতে তো যেতে পারবেন না। মিয়ানমারে যাবেন? মিয়ানমারে তো আরাকান আর্মি আপনাদেরকে সাইজ করে দেবে, পারবেন না। তাহলে যাবেন কোথায়? আপনাদের নিকট বন্ধু পাকিস্তানে যাবেন? পূর্ব পাকিস্তান করবার খায়েশ করছেন এখন, এই পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যাবেন? পারবেন না তো। পশ্চিম পাকিস্তানে যেতে হলেও ভারতের আকাশ দিয়ে উড়ে যেতে হয়। বঙ্গোপসাগরে নামবেন? সেটাও পারবেন না। যাবেন কোথায়? আপনাদের পৃথিবী গুটিয়ে আসছে। কারণ এই যে নিউ ইয়র্কে মাহফুজ আলম ধাওয়া খেলো, এটি তার উদাহরণ। ওখানে আওয়ামী লীগ বলে ধাওয়া খাওয়া হয়েছে, এটি প্রকাশ হচ্ছে তো সংবাদ মাধ্যম, বাংলাদেশের সংবাদ মাধ্যম। আওয়ামী লীগ না ভাই, বাংলাদেশের 90% মানুষ, অবশ্য দলকানা দলের মানুষ, তারা চাইবে না যে আওয়ামী লীগ কখনো আর ফিরে আসুক। আওয়ামী লীগ ফিরে আসা লাগবে না, আসবে স্বাধীনতার পক্ষের বাংলাদেশ। এই মুহূর্তে সংগ্রামটা আওয়ামী লীগের সাথে না, এই মুহূর্তে সংগ্রাম বলি, যুদ্ধ বলি, স্বাধীনতা বিরোধী শক্তি আর স্বাধীনতার পক্ষের শক্তি। আওয়ামী লীগ হয়তো একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ যদি নেতৃত্ব দেয় তাহলে তার সাথে স্বাধীনতার পক্ষের শক্তি দাঁড়িয়ে যাবে। সকল শক্তি, শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সব শ্রেণীর মানুষ। গত 15 আগস্ট তার আমরা একটা উদাহরণ দেখেছি। কাজেই এখনকার শক্তি হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। এর মধ্যে বিএনপিও ঢুকে গেছে ইতিমধ্যে, গত কয়েকদিনের কর্মকাণ্ডে এটি প্রকাশিত। কাজেই বিএনপি বলুন, এনসিপি বলুন, জামাত বলুন, বর্তমান বন্দোবস্ত বলুন, আপনাদের পৃথিবী কিন্তু ছোট হয়ে আসছে, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো সময় গোপালগঞ্জের মতো একটা ঘটনা ঘটে যেতে পারে। আপনি গোপালগঞ্জে গিয়ে কিছু মানুষকে হত্যা করেছেন। আপনি বাংলাদেশের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশে কত মানুষকে হত্যা করবেন? গত জুলাই আগস্টে আপনারা হত্যা করেছেন, পুলিশ হত্যা করেছেন, পুলিশ মেরেছেন, এখন আবার হত্যা করবেন? কতজন হত্যা করবেন? পরিস্থিতি খুব ঘোলাটে, শীঘ্রই পরিস্থিতি মানে আপনাদের বিরুদ্ধে ফুঁসে উঠবে, মাঠে নামবে। কারণ আপনারা এক বছর, আপনাদের হাতে অনেক সুযোগ ছিল। আমি বরাবরই বলি, এই যে ইয়াং জেনারেশন, জেন জি, ব্যাপক সুযোগ ছিল, কিন্তু জেনজির এক একজনের দুর্নীতির ফেরিস্তি শুনলে মানুষ টাসকি খেয়ে যায়। কাজেই আপনাদের পৃথিবী ছোট হয়ে আসছে, পালাবার কোনো পথ খুঁজে পাবেন না। খুব শীঘ্রই বিস্ফোরণ ঘটবে বাংলাদেশে। সেটি ডেট তারিখ দিয়ে বলা কঠিন, এক মাস পরে হতে পারে, 2 মাস পরে হতে পারে, কিংবা 15 দিন পরেও হতে পারে। রেডি থাকুন, আপনাদের পৃথিবী যে ছোট হয়ে আসছে, এই ছোট পৃথিবীতে কোথায় লুকাবেন সেই লুকানোর জায়গাটা রেডি রাখুন যারা স্বাধীনতা বিরোধী শক্তি আছেন তারা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।